এটা বিদ্যুতে চলে, আর সে বিদ্যুৎ বায়ুমণ্ডল থেকে আহরণ করা হয় সম্পূর্ণ নতুন কোনো পদ্ধতিতে। তবে সেই পদ্ধতিটা কি তা জানতে পারিনি। ইঞ্জিনটা এক নজর দেখার সুযোগ হয়নি, কখনো হবে বলেও মনে হয় না। বন্দির দশা থেকে মুক্তির ব্যাপারটা চিন্তা করলাম। রোভার লোকচক্ষুর আড়ালেই থাকতে চান। বিশ্ববাসীর উদ্দেশ্যে লেখা তার চিঠিটার ভাষা স্মরণ করে বুঝতে পারছি এই মেশিন দিয়ে তিনি কি করবেন। ভালো করার চেয়ে মন্দটাই করবেন অনেক বেশি। এতদিন তিনি আত্মগোপন করে থেকেছেন, ভবিষ্যতে আত্মপ্রকাশ করবেন না বোধহয়। শুধুমাত্র একজনই জানে, মাস্টার অব দ্য ওয়ার্ল্ড ও রোভার the কঙ্কারার একই ব্যক্তি। সে হলাম আমি, তার বন্দী। কিন্তু তাকে গ্রেপ্তার করার অধিকার আমার আছে। আইনের সাথে তাকে আমার গ্রেপ্তার করা উচিত। বাইরে থেকে কেউ এসে মুক্ত করে নিয়ে যাবে সে আশা আমি করতে পারি না। ব্ল্যাক রক ক্রিকে কি ঘটেছে পুলিশ তার সবই জানে। এই ঘটনা মিলিয়ে দুটো ধারণা করতে পারেন মিস্টার ওয়ার্ড। এক, টেররের নোঙরে জড়িয়ে গিয়ে আমার সলিল সমাধি ঘটেছে। দুই, যেহেতু আমার লাশ কোথাও খুঁজে পাওয়া যায়নি, আমাকে টেনে তোলা হয়েছে টেররে। কমান্ডারের হাতে বন্দী হয়েছি আমি। আমার প্রথম চিন্তা হলো যুক্তিতর্ক দিয়ে সব ঘটনা বিচার করে জন স্টক, চিফ ইন্সপেক্টর ও ফেডারেল পুলিশের নামের শেষে মৃত না লিখে উপায় নেই ওয়াশিংটন পুলিশের। দ্বিতীয় চিন্তা, ওয়াশিংটন পুলিশের সাথীরা কি আবার আমাকে ফিরে পাবার আশা করে? নায়াগ্রা নদীতে পিছু নেয়া ডেস্ট্রয়ার দুটো জলপ্রপাতের কাছে এসে থেমে যেতে বাধ্য হয়েছিল। তখন রাত নেমে আসছে। টেরর সবেগে ছুটে যাচ্ছে প্রপাতের দিকে। সব কিছু মিলিয়ে ডেস্ট্রয়ারের কমান্ডারদের পক্ষে কি ধারণা করা সম্ভব? নিশ্চয় এই যে আবর্তে পড়ে চিরকালের মতো নিশ্চিহ্ন হয়ে গেছে টেরর। জলপ্রপাতের একেবারে কিনারে এসে টেরর যে উড়ে উঠেছে এবং পাহাড়ের মাথার উপর দিয়ে রওনা দিয়েছে গ্রেট আইরির দিকে, রাতের আধার ভেদ করে নিশ্চয় সেটা দেখা যায়নি। রোভারকে আবার জিজ্ঞেস করব আমাকে নিয়ে তিনি কি করতে চান। হয়তো উত্তরই দেবেন না, হয়তো আমাকে তার নামটা জানিয়েই ভেবেছেন যা কিছু বোঝার বুঝে নেব আমি। দিন কেটে গেল।
কেটে গেল। একই রকম থাকলো পরিস্থিতি। বোধহয় বড়সড় মেরামতের প্রয়োজন ছিল টেররের। রোভার তার দুই সাথীকে নিয়ে সারাদিন ধরে তাই করলেন। মনে হলো আমাকে নিয়ে কিছুক্ষণের মধ্যেই ফের রওনা হবেন তারা। তবে গ্রেট আইরির এই অন্ধকূপে আমাকে ছেড়ে যাওয়াও বিচিত্র নয়। খাবার দাবার যা আছে তাতে বহুদিন চলবে, কিন্তু তারপর গ্রেট আইরি থেকে তো কোনোদিনই বেরোতে পারবো না। বিশেষভাবে আমি লক্ষ্য করছিলাম রোভারের মানসিক অবস্থা। উত্তেজনায় তার ভেতরটা যেন টকবক করে ফুটছে। তার উর্বর মগজে কোন চিন্তা খেলা করছে এখন। ভবিষ্যতে কি করতে চান, এবার কোন অঞ্চলে যাবেন, উন্মাদের মতো চিঠিতে যে ভীতি প্রদর্শন করেছিলেন সেটাকে কি কাজে পরিণত করবেন, দেখাবেন তিনি বাজে হুমকি দেন না। একটা গর্তের মধ্যে ঢুকে ঘাসের উপর শুয়ে কাটল গ্রেট আইরির প্রথম রাত। এখানে যথাসময়ে খাবার দেওয়া হলো আমাকে। 2 ও 3 আগস্টও সারাদিনই চলল মেরামত। একদম মুখ বুজে কাজ করে গেলেন তারা। ইঞ্জিন পুরোপুরি মেরামত হলে মালপত্র তোলা শুরু হলো। মালপত্রের পরিমাণ দেখে মনে হলো দীর্ঘদিন তিনি আর এখানে ফিরবেন না। হয়তো লম্বা পথ পাড়ি দিয়ে প্রশান্ত মহাসাগরের সেই এক্স দ্বীপেই ফিরে যাবেন। কখনো কখনো তিনি চিন্তায় ডুবে পায়চারি করে বেরিয়েছেন, কখনো আবার হাত ছুঁড়েছেন আকাশপানে। ঈশ্বরকে যেন বলতে চান, পৃথিবীটা তোমার একার নয়, এতে আমারও অংশ আছে। এই মাত্রা অতিরিক্ত দম্ভ কি তাকে ধীরে ধীরে পাগলামির দিকে ঠেলে দিচ্ছে না? এই উত্তেজনা সংক্রমিত হয়েছে তার দুই সাথীর মধ্যেও। আলবার্টস তৈরি করেই শক্তির গর্বে পাগল হয়ে গিয়েছিলেন রোভার। এখন তো সে পাগলামি আরও বাড়বে। জল, স্থল, আকাশ সর্বত্র তার অবাধ যাত্রা, আর সে যাত্রায় তার পিছু নেওয়ার ক্ষমতা কারো নেই। ভয়ঙ্কর সব ভবিষ্যৎ ভাবনায় ভেতরটা কেঁপে কেঁপে উঠতে লাগলো আমার। এখনই আমাকে নিয়ে নতুন অভিযানে বেরিয়ে পড়বেন রোভার। তার আগে গ্রেট আইরি থেকে পালানো অসম্ভব। সাগরে বা আকাশে যখন ছুটতে থাকবে টেরর, তখনই বা পালাবো কি করে? পালাবার একমাত্র আশা আছে যদি টেরর যায় রাস্তা দিয়ে আর যায় আসতে, কিন্তু সে আশা বোধহয় সুদূর পরাহত। প্রথম দিন গ্রেট আইরিতে রোভারের সাথে কথা বলার চেষ্টা করে ব্যর্থ হয়েছিলাম। আজ আরেকবার চেষ্টা করে দেখতে হবে। বিকেলে হাঁটতে হাঁটতে গিয়ে দাঁড়ালাম বড় গর্তটার সামনে। এখনও কিছু টুকটাক চলছে এখানে। গর্তের মুখে দাঁড়িয়েছিলেন রোভার। আমি যেতেই চোখ তুলে দেখলেন। তাহলে কি আমার সাথে কথা বলতে চান? একেবারে মুখোমুখি গিয়ে দাঁড়ালাম। বললাম, ক্যাপ্টেন, আপনাকে কিন্তু একটা প্রশ্ন করেছিলাম, জবাব দেননি। আবার বলছি, ঠিক করে বলুন তো আমাকে নিয়ে শেষ পর্যন্ত কি করবেন?
আমাদের মধ্যে দু ধাপের ব্যবধানও হবে না। জ্বলন্ত চোখে কটমট করে তাকালেন আমার দিকে। তাকানোর ভঙ্গিটা সুস্থ মানুষের মতো নয়, অমানসিক সে দৃষ্টি। কড়া গলায় আবার করলাম প্রশ্নটা। এবার মনে হলো নীরবতা ভেঙে কথা বলে উঠবেন তিনি। আমাকে নিয়ে কি করতে চান আপনি? আমাকে ছেড়ে দেবেন? কি যেন চিন্তায় মগ্ন ছিলেন তিনি। আমার প্রশ্নে তার চিন্তায় যেন একটু ছেদ পড়ল, এর বেশি কিছু না। আবার সেই একই ভঙ্গি করলেন, একটা হাত ছুড়লেন আকাশের দিকে। মনে হলো আকাশ যেন তাকে টানছে, মাটির সাথে যেন সম্পর্ক ঘুচিয়ে দিয়ে চলে যাবেন শূন্যে, চিরদিনের মতো আস্তানা গাড়বেন মেঘের রাজ্যে। এবারও জবাব দিলেন না রোভার। ভাবসাব দেখে মনে হলো প্রশ্নটাই যেন বোঝেননি। ফের তিনি ঢুকে পড়লেন সুড়ঙ্গের মধ্যে। গ্রেট আইরিতে আরও কতক্ষণ থাকবে টেরর জানি না। তবে 3 আগস্ট বিকেলবেলা মেরামত সারা হলো। পাট চুকলো মালপত্র তোলারও। এত বেশি মালপত্র তোলা হলো, টেররের ভেতরটা বোধহয় ভরে গেল। রোভারের দুই সাথীর প্রধান এবার শুরু করলো আরেক কাজ। ওর নাম জানতে পেরেছিলাম আমি, জন টার্নার। দুজন মিলে বাড়তি মালপত্র এনে জড়ো করতে লাগলো গর্তটার মাঝখানে। খালি বাক্স, কাঠের কুচি আর অদ্ভুত আকারের কিছু কাঠের টুকরো। এগুলো নিশ্চয় আলবার্টসের। জড়ো করা জিনিসপত্রগুলোর তলায় বেশ কিছু শুকনো ঘাস। সন্দেহ হলো রোভার বোধহয় চিরদিনের জন্য ছেড়ে যাচ্ছেন গ্রেট আইরি। জনসাধারণের চোখে পড়েছে গ্রেট আইরির উপর, চোখ পড়েছে গ্রেট আইরির উপর। এটুকু না বোঝার মতো বোকা রোভার নন। প্রথমবার এখানে ওঠার অভিযান ব্যর্থ হয়েছে, এবার তো ব্যর্থ নাও হতে পারে। যদি সত্যি সত্যি পুলিশের লোক এখানে ঢুকতে পারে, তাহলে তার গোপন ঘাঁটির কথা ফাঁস হয়ে যাবে। সুতরাং তার কর্মকাণ্ডের কোনো সূত্র রাখবেন না তিনি, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবেন। বুলুরিদের চূড়ায় সূর্য অস্ত গেল। উত্তর পশ্চিমে ব্ল্যাকডোমের মাথায় শুধু দেখা যাচ্ছে তার শেষ রশ্মিটুকু। টেরর সম্ভবত রাতের অপেক্ষা করছে। এটা মোটর জাহাজ বা ডুবোজাহাজ হতে পারে, তা সবাই জানে, কিন্তু এটা যে উড়তেও পারে সেটা পৃথিবীর কেউই জানে না। কেউ এটাকে আকাশে উড়তে দেখেনি। টেররের উড়োজাহাজের পরিচয়টা সতর্কতার সাথে গোপন রেখেছেন মাস্টার অব দ্য ওয়ার্ল্ড. হয়তো অপেক্ষা করছেন সেই দিনটির, যেদিন আত্মপ্রকাশ করে থর হরি কম্প ধরাবেন সারা পৃথিবীর। আসলে কাণ্ডহীনতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন রোভার।
রাত ৯টার দিকে নিকষ কালো আঁধারে ছেয়ে গেল সারা গর্ত। তারার আলো পর্যন্ত অদৃশ্য। তীব্র পূবালি বাতাসের টানে ছুটে চলেছে রাশি রাশি মেঘ, ছেয়ে ফেলছে সারা আকাশ। এখন লুকিয়ে উড়ে যেতে পারবে টেরর। প্রতিবেশী অঞ্চল তো দূরের কথা, সারা আমেরিকা এমনকি সাগর থেকেও কেউ এটাকে দেখতে পাবে না। এই সময় এগিয়ে এলো টার্নার। গ্রেট আইরির মাঝখানের স্তূপীকৃত জঞ্জালের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর আগুন ধরিয়ে দিল শুকনো ঘাসে। দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। রাশি রাশি ধোঁয়া আর লেলিহান অগ্নিশিখা উঠে গেল গ্রেট আইরির চূড়ো ছাড়িয়ে। মর্গানটন আর প্লেজান্ট গার্ডেনের সরল মানুষেরা আবার ভয় পাবে এই আগুন দেখে, আতঙ্কিত হবে অগ্ন্যুৎপাতের চিন্তায়। আমি চেয়ে রইলাম সেই প্রচণ্ড অগ্নিকাণ্ডের দিকে। আগুনের পটপট আর কাঠ ফাটার শব্দে আকাশ বাতাস মুখর। টেররের ডেক থেকে রোভারও চেয়ে আছেন আগুনের দিকে। টার্নার তার সাথীকে নিয়ে আশপাশে পড়ে থাকা টুকরো টাকরাগুলো এনে ফেলছে আগুনে। একসময় আগুন মিইয়ে এলো। জোনাকির মতো জ্বলজ্বল করতে লাগলো শুধু পোড়া ছাই। তারপর সেটাও নিভে গেল। চারদিক নিস্তব্ধ। আবার কালো ডানায় গ্রেট আইরিকে ঢেকে নিল অন্ধকার। হঠাৎ কে যেন টান দিল হাত ধরে। টার্নার আমাকে টেনে নিয়ে চলল টেররের দিকে। বাধা দিয়ে কোনো লাভ নেই, আর লাভ যদি হয়ও তাতে আমারই ক্ষতি। আমাকে যদি ছেড়ে চলে যায় ওরা, তাহলে সর্বনাশ। আমার সাথে টার্নারও উঠে পড়ল ডেকে। ওর সাথে গিয়ে দাঁড়ালো সামনে। টার্নার নেমে গেল ইঞ্জিন রুমে। বৈদ্যুতিক বাল্বের আলোয় ঝকমক করছে ইঞ্জিন রুম। রোভার নিজে গিয়ে ধরলেন হাল। গতিবেগ ও দিক নির্ণয়ের জন্যে হাতের কাছেই রইল রেগুলেটর। আমাকে নামিয়ে দেয়া হলো কেবিনে। মাথার উপর বন্ধ হয়ে গেল হ্যাচ। নাগরা থেকে ওড়ার পর টেরর কিভাবে উঠছে সেটা আমাকে দেখতে দেয়া হয়নি। আজও ঘটল সেই একই ঘটনা। ডেকের উপর কে চলাফেরা করছে বুঝতে পারছি না, তবে যন্ত্রপাতি চলার শব্দ পাচ্ছি। প্রথমে মনে হলো উঁচু হয়ে উঠল বোর দিকটা, তারপর কিছুক্ষণ এদিক ওদিক দুলে যেন ভারসাম্য বজায় রাখতে লাগলো। তারপর বোবো করে ঘুরতে লাগলো টারবাইন। ঝটপট শব্দ ভেসে এলো বিশাল ডানা জোড়ার। সম্ভবত চিরদিনের মতো গ্রেট আইরি ছেড়ে চলল টেরর। অ্যালেঘানি পর্বতমালার উপর দিয়ে নিশ্চয় উড়ে যাবেন ক্যাপ্টেন। আশপাশের পাহাড়ি অঞ্চল না ছাড়া পর্যন্ত অনেক উঁচু দিয়েই উড়তে থাকবেন। কিন্তু তিনি যাবেন কোন দিকে? নর্থ ক্যারোলিনার উপর দিয়ে উড়ে যাবেন আটলান্টিক মহাসাগরের দিকে, নাকি পশ্চিম দিকে উড়ে গিয়ে পৌঁছবেন প্রশান্ত মহাসাগরে? সম্ভবত দক্ষিণে উড়ে তিনি যাবেন মেক্সিকো উপসাগরে। কিন্তু দিনের বেলা চোখ মেলে যদি দেখি চারদিক দিগন্ত ছোঁয়া শুধু পানি আর পানি, তাহলে কেমন করে বুঝবো সেটা কোন সাগর? তিল তিল করে কেটে গেল কয়েকটা ঘন্টা। ঘুমোবার কোনো চেষ্টা করলাম না। আজব অবাস্তব সব কল্পনা ভিড় করে এলো। রীতিমতো ভাসতে লাগলাম কল্পনার সাগরে। যে গতিতে উড়ে চলেছে টেরর, জানি না অসীমে রাতের শেষে কোথায় গিয়ে পৌঁছবে। আবার মনে পড়ল আলবার্টসের সেই অবিশ্বাস্য অভিযানের কথা। এ সম্বন্ধে মিস্টার ফ্রোডেন্ট ও মিস্টার ইভান্সের একটা বর্ণনা প্রকাশিত হয়েছিল ওয়েলডন ইনস্টিটিউট থেকে। প্রথমবারই যে কাণ্ড করেছিলেন রোভার, এবার আলবার্টসের চেয়ে অনেক শক্তিশালী চতুর্মুখী এই মেশিন নিয়ে না জানি কী কাণ্ডই করবেন। অবশেষে আমার কেবিনে প্রবেশ করল প্রথম উষার আলো। ডেকে গিয়ে কি দাঁড়াতে দেবে ওরা? লেক ইরিতে তো দিয়েছিল। হ্যাচ ধরে ঠেলা দিলাম, খুলে গেল। কোমর পর্যন্ত বের করে আনলাম ডেকের উপর। আকাশ আর সাগর ছাড়া কিছুই চোখে পড়ছে না। একটা মহাসাগরের 1000 কি 1200 ফুট উপর দিয়ে উঠছি আমরা। রোভারকে দেখতে পেলাম না, বোধহয় ইঞ্জিন রুমে আছেন। হাল ধরে আছে টার্নার। অন্য লোকটা বোতে দাঁড়িয়ে নজর রাখছে চারদিকে। গতবারের নৈশ অভিযানের কিছুই দেখতে পাইনি, এবার পেলাম। একই সাথে ওঠানামা করছে দুই ডানা। ওদিকে বনবন করে ঘুরে চলেছে প্রপেলার। দিগন্ত ছেড়ে কিছুটা উঠে এসেছে সূর্য। সেই হিসেবে আন্দাজ করলাম আমরা চলেছি দক্ষিণে। রাতের বেলা টেরর যদি ঠিক দিক পরিবর্তন না করে থাকে, তবে আমাদের নিচের এটা মেক্সিকো উপসাগর। দিগন্ত জুড়ে ঝুলে আছে শীষে রঙের ভারী মেঘ। একটা গরম দিন ও ঝড়ের সংকেত। 8টার দিকে ডেকে এলেন রোভার। টার্নারের হাত থেকে হালের ভার নেয়ার সময় এইসব চিহ্ন তারও দৃষ্টি এড়ালো না। ঘনীভূত মেঘ দেখে তার বোধহয় মনে পড়ল আলবার্টসের কথা। একবার জল স্তম্ভের মধ্যে পড়ে অল্পের জন্যে ধ্বংস হয়নি আলবার্টস। আরেকবার অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন দক্ষিণ মেরু সাগরের ঘূর্ণিঝড়ের কবল থেকে।
প্রকৃতির শক্তির কাছে আলবার্টস হার মানলেও টেরর মানবে না, কারণ এই মেশিন অনেক হালকা এবং বহুরূপী। আকাশে তুমুল ঝড় বৃষ্টি শুরু হলে এটা নেমে আসতে পারবে সাগরে। ঢেউ যদি বেশি হয় ডুব দিয়ে চলে যেতে পারবে শান্ত পানিতে। আকাশের অবস্থার সাথে নিজের অভিজ্ঞতা মিশিয়ে রোভার নিশ্চয় বুঝতে পেরেছিলেন আগামীকালের আগে ঝড় আসবে না, তাই ওরা অব্যাহত রইল। বিকেলের দিকে সাগরের উপর নেমে এলো টেরর। খারাপ আবহাওয়ার চিহ্ন আর নেই এখন। টেরর সত্যিই সামুদ্রিক পাখি আলবার্টস কিংবা শঙ্খচিলের মতো অনায়াসে ভেসে থাকতে পারে পানির উপর। অফুরান বিদ্যুৎ চালিত এই ধাতব পাখি কখনো ক্লান্ত হয় না। খাখা করছে চারপাশে সাগর। দিগন্ত জুড়ে কোথাও দেখা যাচ্ছে না একটা পাল বা ধোয়ার কুণ্ডলী। আকাশপথে ওড়ার সময় কেউ আমাদের দেখতে পায়নি, পাঠায়নি কোনো সংকেত। স্বাভাবিক গতিতে ছুটে চলেছে টেরর। ক্যাপ্টেনের মনোভাব এখনও বুঝতে পারছি না। দিক পরিবর্তন না করলে আমরা পৌঁছাবো ওয়েস্ট ইন্ডিজ বা আরও খানিকটা এগিয়ে উপসাগরের শেষ প্রান্তে, ভেনেজুয়েলা বা কলাম্বিয়ার উপকূলে। কিন্তু রাতে নামলে বোধহয় আবার উড়বে টেরর। রাত নামলে বোধহয় আবার উড়বে টেরর। গুয়াতেমালা আর নিকারাগুয়ার পর্বতমালা পেরিয়ে পৌঁছবে প্রশান্ত মহাসাগরের সেই অজানা এক্স দ্বীপে। সন্ধ্যা ঘনিয়ে এলো। রক্তের মতো লাল টকটকে দিগন্তে ডুবে গেল সূর্য। ছিটে ফোটা রশ্মিতে চারপাশের সাগর ঝিকমিক করতে লাগলো। ঝড়ের লক্ষণ ক্যাপ্টেনও নিশ্চয় সেটা বুঝতে পেরেছেন। আবার আমাকে জোর করে নামিয়ে দেয়া হলো কেবিনে। মাথার উপরে বন্ধ করে দেয়া হলো হ্যাচ। কিছুক্ষণের মধ্যে বিভিন্ন রকম শব্দে বুঝলাম ডুব দিতে যাচ্ছে টেরর। মাত্র 5 মিনিটের মাথায় টেরর সাগরের তল দিয়ে খুব শান্তভাবে এগিয়ে চলল। শরীর যেন ভেঙে পড়ল আমার। শরীরের এ অবস্থা হলো যতটা না ক্লান্তিতে, তার চেয়ে বেশি উত্তেজনা আর আজগবি চিন্তায়। গভীর ঘুমে অভিভূত হয়ে পড়লাম। অনেকক্ষণ পর ঘুম ভাঙল। টেরর তখনও পানির নিচ দিয়ে চলেছে। একটু পরেই ভেসে উঠল। পোর্ট হোল দিয়ে ঢুকে পড়ল দিনের আলো। অনুভব করলাম ভীষণভাবে হেলছে, দুলছে, লাফাচ্ছে টেরর। সাগর অশান্ত হয়ে উঠেছে। হ্যাচওয়ে দিয়ে আবার বেরিয়ে এলাম ডেকে। চারদিকে তাকিয়ে দেখলাম আবহাওয়ার অবস্থা। উত্তর পশ্চিম থেকে ধেয়ে আসছে একটা ঝড়। কালো মেঘের বুক চিরে ঝলসে উঠছে বিদ্যুতের ফলা। গুরু গুরু শব্দে ডাকছে মেঘ। ভয় পেলাম, আকাশে এখনই শুরু হবে ঝড়ের মত্তলীলা। এত জোরে ধেয়ে আসছে ঝড় যে পাল গুটিয়ে নেয়ার সময়ও পাবে না কোনো জাহাজ। রুদ্ধ মূর্তিতে প্রচণ্ড বেগে ছুটে এসে মুহূর্তের মধ্যে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ল ঝড়। ফুঁসে উঠল সাগর। ভীষণ শব্দে ঢেউ ঢেউ ভাঙতে লাগলো।
ঢেউয়ের মাথায় সাদা ফেনা আছড়ে পড়তে লাগলো টেররের উপর। শক্ত হাতে গড়াত চেপে ধরার জন্যে রক্ষা পেলাম, নইলে খড়কুটোর মতো আমাকে উড়িয়ে নিয়ে গিয়ে পানিতে ফেলত। প্রকৃতির এই তাণ্ডবলীলার হাত থেকে বাঁচার একটাই মাত্র উপায় আছে, আবার সাগরের গভীরে ডুব দেয়া। কয়েক ডজন ফুট নিচে নামলেই পাওয়া যাবে শান্ত পানি। মত্ত সাগরের সাথে লড়াই করা অসম্ভব। রোভার ডেকে আছেন। প্রতি মুহূর্তে ভাবছি এই বুঝি আবার আমাকে নামিয়ে দেওয়া হবে কেবিনে, কিন্তু কেউ সে চেষ্টা করল না। ডুব দেওয়ার তোড়জোড়ও দেখা গেল না। ঝড়ের ভয়ঙ্কর মূর্তি দেখে আরও জ্বলজ্বল করতে লাগলো রোভারের চোখ, যেন ঝড়কে চ্যালেঞ্জ করছেন। কারণ তিনি ভালো করেই জানেন পৃথিবীর কোনো কিছুতেই ভয় পাবার কিছু নেই তার। কাল বিলম্ব না করে ডুব দেওয়া প্রয়োজন, কিন্তু রোভারের হাবভাবে সেরকম কোনো লক্ষণ দেখছি না, বরং প্রচণ্ড উদ্যত্তে চেহারা বিকৃত হয়ে গেছে। তিনি যেন এ পৃথিবীর মানুষ নন, ধরাছোঁয়ার বাইরের কোনো জীব। তার চেহারা দেখে কুসংস্কার ভর করল আমার উপর। মনে হলো রোভার যেন অলৌকিক জগৎ থেকে পালিয়ে আসা এক দানব। চিৎকার করে উঠলেন তিনি। প্রচণ্ড ঝড় আর বজ্রের গর্জন ছাপিয়ে শোনা গেল সেই কণ্ঠ, I am Rover, Rover, master of the world. একথা বলেই এমন একটা ভঙ্গি করলেন যার অর্থ বুঝল তার দুই সাথী। বিকৃত মস্তিষ্ক রোভারের সাথে থেকে থেকে ওই দুজনের মাথাতেও যেন উন্মাদনা ভর করেছে। প্রভুর আদেশ পালনের জন্য উদ্যত হলো তারা। খুলে গেল দুপাশের দুই ডানা, উড়ে উঠল টেরর। নাগরার একেবারে কিনারায় গিয়ে উড়ে উঠেছিল টেরর। অল্পের জন্যে বেঁচে গিয়েছিল সেদিন, কিন্তু আজ পাগলের মতো ছুটল সোজা হ্যারিকেনের দিকে। শোঁ শোঁ করে উড়ে চলল টেরর। চারপাশে অজস্র ঝলকানি, বজ্রপাতের প্রচণ্ড শব্দে কানে তালা লাগার জোগাড়। তীরের মতো ঝলসে ওঠা আলোর মাঝখান দিয়ে ছুটে চলেছে টেরর। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে চরম দুর্ঘটনা। বিন্দুমাত্র পরিবর্তন হয়নি রোভারের হাবভাব। এক হাতে হাল, আরেক হাতে স্পিড রেগুলেটর ধরে স্থির দাঁড়িয়ে আছেন। ঝপাঝপ পড়ছে দুপাশের ডানা। টেরর ছুটে যাচ্ছে ঝড়ের ঠিক মাঝখানে। মেঘে মেঘে খেলে যাচ্ছে বৈদ্যুতিক তরঙ্গ। এখনই এই উন্মাদকে আমার বাধা দেওয়া উচিত, বন্ধ করা উচিত এই উন্মত্ত অভিযান, নামাতে বাধ্য করা উচিত সাগরে। না, শুধু সাগরে নামলেও চলবে না, ফুঁসছে ঢেউ, ডুব দিতে হবে পানির অতলে। ভয়ঙ্কর এই ঝড় একেবারে থেমে না যাওয়া পর্যন্ত সেখানেই আমাদের অপেক্ষা করতে হবে।
উত্তেজনা আর আবেগে ভেতরটা কাঁপছে আমার, তবু তার মধ্যেও মাথাছাড়া দিল কর্তব্যবোধ। কোনো সন্দেহ নেই উন্মাদ হয়ে গেছেন রোভার। শুধুমাত্র একটা মেশিনের বলে তিনি হুমকি দিয়েছেন সারা বিশ্বকে। তিনি আউটল। সুতরাং আইনের স্বার্থে, পৃথিবীর মানুষের কল্যাণের স্বার্থে আমার উচিত এখনই এই অপরাধীকে গ্রেপ্তার করা। তার কাঁধ চেপে ধরে বলা উচিত, এখনই আত্মসমর্পণ করুন। আমি স্টক, ফেডারেল পুলিশের চিফ ইন্সপেক্টর। সে কথা তো ভুলে গেলে চলবে না। মুহূর্তের মধ্যে ভুলে গেলাম আমি একা আর প্রতিপক্ষ তিনজন। ভুলে গেলাম আমি কোথায় আছি। আমি যে সাগরের অনেক উপর দিয়ে উড়ে চলেছি, চারপাশে মুহুর্মুহু মুহুর্মুহুর বজ্রপাত হচ্ছে, সব ভুলে গেলাম। মাথায় শুধু একটাই চিন্তা, কর্তব্য। লাফিয়ে এগোলাম স্টার্নের দিকে। প্রচণ্ড ঝড়ের শব্দ ছাপিয়ে চিৎকার করে উঠলাম, আইনের স্বার্থে আমি আপনাকে। তারপরে ঝাঁপিয়ে পড়লাম রোভারের উপর। হঠাৎ ভীষণভাবে কেঁপে উঠল টেরর, যেন প্রচণ্ড শক লেগেছে। বৈদ্যুতিক শক খেলে মানুষ যেমন কেঁপে ওঠে, তেমনিভাবে কেঁপে উঠল গোটা টেরর। শক্তিশালী ব্যাটারির ঠিক মাঝখানে আঘাত এনেছে বিদ্যুৎ। মুহূর্তের মধ্যে টুকরো টুকরো হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল উড়োজাহাজ। ডানা দুটো খুলে পড়ল, প্রোপেলারগুলো ভেঙে গেল। সেই ভাঙা টেররের উপরেই একের পর এক বজ্র আছড়ে পড়তে লাগলো। 1000 ফুটেরও বেশি উচ্চতা থেকে টেররের ধ্বংসাবশেষ এসে পড়ল নিচের সাগরে। 18। অনেক পর জ্ঞান ফিরল আমার। দেখলাম শুয়ে আছি একটা কেবিনে। দরজার কাছে দাঁড়িয়ে আছে কিছু নাবিক। বুঝলাম এরাই উদ্ধার করেছে আমাকে। মাথার বালিশের পাশে বসে আছেন একজন অফিসার। আমাকে চোখ মেলতে দেখে প্রশ্ন করতে লাগলেন তিনি। মাথাটা একটু পরিষ্কার বোধ হতে যথাসাধ্য জবাব দিলাম। গোড়া থেকে সব কিছুই খুলে বললাম, কোনো কথাই বাদ দিলাম না। কিন্তু ওদের চোখ মুখ আমাকে বলে দিল আমার কথা বিশ্বাস করছে না ওরা। হয়তো ভেবেছে পুরো জ্ঞান এখনও ফেরেনি আমার, ভুল বকছি। আমি শুয়ে আছি অটোয়া স্টিমারে। স্টিমারটা মেক্সিকো উপসাগরের উপর দিয়ে চলেছে নিউ অরলিন্সের দিকে। যে ঝড়ের কবলে পড়ে টেরর ধ্বংস হয়েছে, সেই ঝড়ের ভয়ে পালাচ্ছিল অটোয়া। সেই সময় তাদের চোখে পড়ে টেররের ধ্বংসাবশেষ, আর সেই ধ্বংসাবশেষের মধ্যে আটকে থাকা আমার দেহ। আবার তাহলে পৃথিবীর মানুষের মাঝে ফিরে এসেছি আমি। রোভার the কঙ্কারার আর তার দুই সাথীর দুঃসাহসিক জীবনের অবসান হয়েছে উপসাগরের পানিতে। নিজের শক্তিতে উন্মাদ মাস্টার অব the world লড়াই করতে গিয়েছিলেন বিদ্যুতের বিরুদ্ধে। ফলে পৃথিবী থেকে চিরবিদায় নিতে হলো তাকে। তার অসাধারণ সেই মেশিনের রহস্যটা মানুষের কাছে রহস্যই থেকে গেল।
5 দিন পরে চোখে পড়ল লুসিয়ানার উপকূল। 10 আগস্ট অটোয়া বন্দরে ভিড়ল। নাবিকদের কাছ থেকে বিদায় নিয়ে চেপে বসলাম ওয়াশিংটনের ট্রেনে। মনের মধ্যে অন্যরকম এক অনুভূতির খেলা। আবার কখনো ওয়াশিংটন ফিরতে পারবো এ আশা তো প্রায় ছেড়েই দিয়েছিলাম। ওয়াশিংটন পৌঁছেই প্রথম গেলাম পুলিশ ব্যুরোতে। আমি যে ফিরে এসেছি সেটা সবচেয়ে আগে জানানো দরকার মিস্টার ওয়ার্ডকে। আমাকে দেখে চমকে উঠলেন চিফ। বিস্ময়ে আনন্দে একেবারে বোবা বনে গেলেন। আমার সাথীদের রিপোর্ট পেয়ে তিনি প্রায় ধরেই নিয়েছিলেন আমার সলিল সমাধি হয়েছে লেক ইরিতে। সব খুলে বললাম তাকে। রোদে ডেস্ট্রয়ার তারা নাগরা জলপ্রপাতের একেবারে কিনারে গিয়ে টেররের উড়ে ওঠা, গ্রেট আইরির গহ্বরে নামা, মেক্সিকো উপসাগরের মারাত্মক ঝড়, কিছুই বাদ দিলাম না। রোভারের অসাধারণ মেশিনটা যে শুধু জলে স্থলেই নয় আকাশেও চলতে পারত, সেটা এই প্রথম শুনলেন তিনি। সত্যি কথা বলতে কি, এরকম একটা মেশিন যার দখলে, তিনি মাস্টার অব the world নাম নিলে খুব একটা দোষ দেয়া যায় না। তার এই একমাত্র মেশিন ছিল পৃথিবীর সমস্ত মানুষের জন্য হুমকি স্বরূপ। এই মেশিনের বিরুদ্ধে সব রকম প্রতিরক্ষা ব্যবস্থাই হাস্যকর। কিন্তু শক্তি গর্বে উন্মাদ হয়ে প্রকৃতির বিরুদ্ধে লড়াই করতে গিয়েই নিজের ধ্বংস ডেকে আনলেন রোভার। এরকম একটা ভয়াবহ দুর্ঘটনা এড়িয়ে আমার বেঁচে যাওয়াটা রীতিমতো অলৌকিক ব্যাপার। ঘটনাগুলো এতই আশ্চর্যজনক, আমার মুখে শুনেও যেন বিশ্বাস করা কঠিন হয়ে পড়ল মিস্টার ওয়ার্ডের। শেষমেশ বললেন, যাক সেসব কথা, তুমি ফিরে এসেছো এটাই সবচেয়ে বড় কথা স্টক। কুখ্যাত এই রোভার এতদিন ছিল বিশ্ববিখ্যাত, এবার বিখ্যাত হতে চলেছ তুমি। দেখো, প্রশংসায় মাথা গরম করে ওই পাগল বৈজ্ঞানিকের মতো তুমিও আবার পাগল হয়ে যেও না। সেরকম কিছু হবে না, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন স্যার। তবে এটা নিশ্চয় স্বীকার করবেন, ইতিপূর্বে কোনো মানুষ কৌতূহল মেটাতে গিয়ে এভাবে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েনি। হ্যাঁ, গ্রেট আইরির রহস্য, টেররের রূপান্তর রহস্য সবই উদ্ঘাটন করেছ তুমি। তবে পৃথিবী থেকে চিরবিদায় নেবার সময় মাস্টার অব the world তার মেশিনের রহস্যটা সাথে করে নিয়ে গেলেন, এটাই যা দুঃখের কথা। সেদিনই সান্ধ্য দৈনিকগুলোতে সবিস্তারে প্রকাশিত হলো আমার অভিযানের কাহিনী। চিফ ঠিকই বলেছিলেন, রাতারাতি বিখ্যাত হয়ে গেলাম আমি। একটা কাগজে লেখা হলো, ইন্সপেক্টর স্টককে জানাই আমাদের প্রাণঢালা অভিনন্দন। তিনি প্রমাণ করে দিলেন এখনও আমেরিকার পুলিশই পৃথিবীর সেরা। অন্য পুলিশেরা জলে স্থলে সামান্য সাফল্য লাভ করেছিল, কিন্তু আমেরিকান পুলিশ অপরাধীকে শুধু রোদে বা মহাসাগরের তলে তাড়া করেই ক্ষান্ত হয়নি, তাড়া করেছে আকাশপথেও।
ভাবলাম টেররের পেছনে সর্বশক্তি নিয়োগ করেছিলাম আমি। ভবিষ্যতের ইন্সপেক্টরও প্রয়োজন দেখা দিলে তেমনি ঝাঁপিয়ে পড়বে তো। লং স্ট্রিটের বাড়িতে পৌঁছতে বুড়ির অবস্থা কী হলো তা সহজেই অনুমেয়। প্রথমটায় তার চোখ মুখ দেখে মনে হলো সে আমাকে জীবিত ভাবছে না, ভাবছে আমি প্রেতাত্মা হয়ে ফিরে এসেছি। ভয় হলো বেচারি বুড়ি না আবার হার্ট ফেল করে বসে। সব কথা খুলে বললাম বুড়িকে। রোমহর্ষক সে কাহিনী শুনতে শুনতে ঝরঝর করে কেঁদে ফেলল সে। এত ভয়ঙ্কর ঘটনা ঘটা সত্ত্বেও আমি যে সুস্থ দেহে ফিরে এসেছি সেজন্যে বারবার কৃতজ্ঞতা জানালো ঈশ্বরকে। এবার বলুন স্যার, বলল সে, আমি কি বাজে কথা বলেছিলাম? বাজে কথা? কিসের বাজে কথা? বলেছিলাম না গ্রেট আইরিতে শয়তানেরা আড্ডা গেড়েছে। চুপ করো, তুমি একটা বেকুব। রোবার কি শয়তান? সে তো মানুষ। আমার এ কথায় বিপদে পড়ে গেল বুড়ি। বুঝতে পারছিল আমি ঠিক কথাই বলেছি, কিন্তু বুড়ি হার মানার পাত্রী নয়। আমতা আমতা করে বলল, তা ঠিক, তা ঠিক, তবে শয়তান হবার যোগ্যতা তার ছিল।
সমাপ্ত।